নমস্কার বন্ধুরা, পুপুস ব্লগে আজকে আমরা এসেছি ইন্ডিয়ার কাজে। তো আমাদের এনজিওর নাম ক্ষুদ্র প্রয়াস। তো এখানে আমরা খেলবো টেলবো, আমাদের সাথে থাকুন সেটা দেখার জন্য।
থাকুন।
চলো ভেতরে যাই, চলো।
আমাদের এনজিওর কিছু মেম্বার সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন। তারা সকাল সকাল সেখানে চলে গেছিলেন, কারণ অনেক কাজ বাকি ছিল, তারা সেগুলো করার জন্য চলে গিয়েছিলেন আগে আগে।
মায়াপুর যাচ্ছি।
পাশের আমবাগানে যাচ্ছি, আমবাগানে উঠে ভূত খুঁজবো, ভূত খুঁজবো, ভূত খুঁজবো।
আম গাছে উঠবো, উঠে না আম গাছে উঠে আম পারবো, আম পাই ভালো না তো ভূতকে পেরে নিয়ে চলে আসবো। ব্যাস। কোথায় ঝুলছিল রে? এখনো ঝুলছে না? এই কোথায় আম ঝুলছিল রে? এই বাবা, আম গাছে আম নেই, খেয়ে নিয়েছে ওরা। আমরা আসবো জেনে পেরে খেয়ে নিয়েছে।
আমার জীবনে শান্তি নেই।
বন্ধুরা, আপনারাও আমাদের এই এনজিওতে এসে যুক্ত হতে পারেন। আপনি যেখানেই থাকুন না কেন সেখান থেকেই যুক্ত হতে পারেন। যদি কোনো কিছু জানতে চান, এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, প্লিজ যোগাযোগ করবেন।
যে বাঁদরিগুলো যাচ্ছে বলছে গাছে উঠবে, দেখা যাক গাছে কে উঠতে পারে।
তো এখানে সবাই গাছে উঠছিল বাদরের মতো, আর তার সাথে সাথে বাদরামিও করছিল বাদরের মতো। তো আমি মাকে বললাম, মা আমি উঠবো। মা বললো না উঠতে হবে না, বাচ্চাদের গাছে উঠতে নেই। কিন্তু মা উঠেছিল, সেটা দেখায়নি এই ভিডিওতে। তো আমরা ডাইরেক্ট ওখান দিয়ে চলে এলাম রান্নার এখানে। রান্নার এখানে কত কিছু রান্না হচ্ছে। তো রান্নার মেনুটা আমরা পরেরটায় শেয়ার করব আপনাদের। তো এখানে একজন ক্যামেরাম্যান আমার সাথে গল্প করছে, এখানে রান্না করছে এরা রান্নায় সাহায্য করছে, ওই যে ছোটো ছোটো বাচ্চারা করছে। আর আমি কিশোরী কিশোরী নাচ করছি, এত কিশোরী এত কিশোরী করছি না আমি, সবাই আমার নাম পুরো কিশোরীই রেখে দিয়েছে জানেন।
বন্ধুরা, আমাদের এই এনজিওর সাথে আপনারাও যুক্ত হতে পারেন। যদি কোনো রকম কোনো কিছু জানতে চান, প্লিজ আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ফোন করে যোগাযোগ করতে পারেন। রাধে রাধে।